আমি একটা প্রবাসী ছেলে চাই সে অনেক ভালো হবে নর্মভদ্র এজন্য আজকে আমার এখানে আসা সে যেন অনেক প্রবাসীরা অনেক টাকা পয়সার মানুষ অনেক ভালো এই জন্য আজকে লাইভে আসি যে আমি যেন একটা প্রবাসী ভালো একটা ছেলে চাই আর প্রবাসী ছেলেরা সব কিছু বোঝে যে বউকে কিভাবে রাখতে হয় কিভাবে সুন্দর পরিবেশ করতে হয় এই জন্য আমি প্রবাসীর ছেলে চাই আর কি জন্য চাই এটাও বলি তোমাদের ওরা অনেক দিন বিদেশ করে অনেক বয়স ভিত্তি বাড়তি ওদের জ্ঞান বুদ্ধি অন্য রকম এজন্য আমার প্রবাসী ছেলে অনেক পছন্দ আর আমার সাথে যদি কেউ যোগাযোগ করতে চাও সেটা শেয়ার অপশনে যাবা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিও দেখবা দেখার পরে শেয়ার অপশনে যাবা দেখবো ওখানে আমার ইমো বা হোয়াটসঅ্যাপ দুটো নাম্বারই দেওয়া আছে আর আমার ভিডিও তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবা ধাক্কা দিবা না দেখলে অনেক মজা পাবা বা অনেক সুন্দর সুন্দর কথা বলছি দেখতে পারবা আমার সাথে যোগাযোগ করতে পারবা এই জন্য আজকে আমার এখানে আসা আমি বাংলাদেশি ছেলেকে অনেক ইয়া করতাম এখন আর ভাল লাগে না আমি চাই যে প্রবাসী একটা ছেলে আমার লাইফ পার্টনার হোক বা আমার লাইফ পাশ আমার অনেক ভাল লাগবে পরিবারে বাবা আছে মা আছে ভাই আছে বোন আছে সবাই আছে আমি সবার বড় তা আমার বয়সটাও তো অনেক বেড়ে গেছে আমার বা গার্জিয়ান পক্ষ আমাকে বিয়ে শাদি দিচ্ছে না এই জন্য আজ আমার নিজের থেকে আজকে আমি লাইভে আছি যে আমি একটা মনের মানুষ চাই আচ্ছা পরিবারের অনেক পরিবার আর্থিক অবস্থা খুব খারাপ কোনো জায়গা থেকে বিয়ে শাদি আসলে অনেক যৌতুক চায় অনেক টাকা পয়সা চায় দিতে পারে না এজন্য বিয়ের কথা বলে না বলে যে দরকার নেই যাক আর কিছুদিন যাক দেখা যাক এরকম বলে কিন্তু আমি তো আর থাকতে পারছি না কেন আপনার কি সমস্যা সমস্যা আমার এখন একা থাকতে ভাল লাগে না যৌবনে টান দিছে এরকম তো দেই মাঝে মাঝে তো যৌবনে ধাক্কা লাগে না লাগেই তো আচ্ছা আপনার নদীতে পানি আছে কোনো না থাকার কিছুই নাই যেহেতু আমি একটা জোয়ার ভাটা হয় জোয়ার ভাটা হয় নদী পানি হয় সবই তো হয় এজন্যই তো মানুষ দরকার এজন্য মাঝিটা দরকার না মাঝিটা দরকার নৌকা থাকলে তো নৌকার মাঝি প্রয়োজন না মাঝির প্রয়োজন অবশ্যই আচ্ছা বইটা ঠাই দিব হ্যাঁ দেব অবশ্যই নদীর গভীরতা নদীর গভীরতা সে যখন নদীতে ঝাঁপ দিবে তখনই সে দেখবে গভীরতা কত বড় আর কতটুকু কিন্তু আমার নদীতে কেউ কাউকে এখনো ঝাঁপ দিতে দেয়নি এই জন্য কেউ বোঝে না কিন্তু আমার লাইফে যে আসবে সেই একমাত্র আমার নদীতে ঝাঁপ দিবে তাই জি তো মাঝিরা কিরকম লাগবে আমি চাই আমার চেয়ে একটু বয়স বেশি হোক তাতে আমার কোনো সমস্যা নেই কিন্তু সুন্দর ব্যবহার আচার এরকম হলেই আমার হবে না কমে সেটা হচ্ছে ভাগ্য তারপরেও আমি মানুষ তো আগে হাল ছাড়ে না চেষ্টা করে তাই না আমিও চেষ্টা করব যে ভালো যেন হয়